আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আজকে আমাদেরকে দেখছেন অথবা শুনছেন, সাথে আছি আমি রাহাত ফয়সাল। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। শুভ দর্শক শ্রোতা, অনুষ্ঠানের আনন্দক্ষণ এই প্রিয় মুহূর্তে আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি শাইখুল হাদিস আল্লামা বশির আহমদ সাহেব। প্রথমে হচ্ছে জানতে চাইবো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার কাছে যেটা জানতে চাই সেই বিষয়টা হচ্ছে যে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সাথে আজকে কত বছর ধরে আপনি কাজ করছেন?
আমি প্রায় বিশ বছর যাবৎ কাজ করছি জমিয়তে উলামা ইসলামের সাথে।
আরও তো অনেক সংগঠন রয়েছে, জমিয়তে উলামায়ে ইসলাম এবং অন্যান্য সংগঠনগুলোর মধ্যে পার্থক্য কি পেয়েছেন আপনি?
আলহামদুলিল্লাহ, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের একটি ঐতিহাসিক রাজনৈতিক দল। এই রাজনৈতিক দল যারা প্রতিষ্ঠা করেছেন তারা ছিলেন ভারত উপমহাদেশের প্রখ্যাত আলেম রাজনীতিবিদ। তাদের সাথে জড়িত ছিলেন হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। এই জমিয়তের সাথে জড়িত ছিলেন হযরত মাওলানা আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহি আলাইহি, মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহি আলাইহি এবং বাংলাদেশের প্রয়াত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি এবং জমিয়তের এক সময়ে সংগ্রামী মহাসচিব ছিলেন আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহি আলাইহি। আমাদের আকাবির ও আসলাফের এই হাতে গড়া জমিয়ত ওলামা ইসলাম, যারা দীর্ঘদিন সংগ্রাম করে আন্দোলন করে এই উপমহাদেশ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করেছে, যে জমিয়ত ওলামা ইসলামের একটি ঐতিহাসিক তাৎপর্য এবং তাদের ঐতিহাসিক ভূমিকা রয়েছে। আন্দোলন সংগ্রামে তারা সবসময় রাজপথে সংগ্রাম করেছেন। তাই আমি তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই জমিয়তে ওলামা ইসলামের পতাকা তলে দীর্ঘ বিশ বছর যাবৎ কাজ করে আসছি।
আরেকটা বিষয় হচ্ছে, রাজনীতির মাঠে জমিয়তে ওলামা ইসলাম কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছে, রাজনীতির মাঠে তাদের প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ, জমিয়তে ওলামা ইসলামের বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমাদের জেলা কমিটি গঠিত আছে এবং প্রতিটি থানায় প্রায় আমাদের থানা কমিটি আছে এবং আমাদের কার্যক্রম বেগবান থেকে বেগবান হয়ে চলছে এবং আগামী সামনে যে নির্বাচন আসছে আমরা আশা করছি ব্যাপক হারে ব্যাপকভাবে আমরা নির্বাচনে ইনশাল্লাহ অংশগ্রহণ করব। সেই পরিস্থিতি সামনে রেখেই আমরা কাজ করে চলছি।
দেশে কত বছর বা কত মাসের মধ্যে জমিয়তে ওলামা ইসলাম নির্বাচন দেখতে চায়?
আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জমিয়তের পক্ষ থেকে দাবি জানিয়ে আসছে যে যতটুকু সংস্কার না হলেই নয়, ততটুকু সংস্কার কাজ করে দ্রুত সময়ের ভিতরেই আশা করি ইনশাল্লাহ নির্বাচন তারা ঘোষণা করবেন।
জমিয়ত উলামায়ে ইসলাম একটি রাজনৈতিক সংগঠন। এই সংগঠন থেকে বিগত যে ফেসিবাদের আমলে আপনাদের কর্মসূচি পালনে কোনো বাধা হয়েছে কিনা বা আপনার বাধাগ্রস্ত হয়েছেন কিনা, অথবা আপনাদের নেতাকর্মী, দলের যারা নেতাকর্মী আছেন এরা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে কিনা?
হ্যাঁ, আমরা ফেসিবাদ সরকারের আমলে জমিয়ত উলামায়ে ইসলামের পক্ষ থেকে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যথেষ্ট বাধার সম্মুখীন হয়েছি এবং আমরা মাঠে ময়দানে আন্দোলন করতে গিয়ে শারীরিকভাবে নির্যাতিত, নিপীড়িত হয়েছি। বিশেষ করে আমি নিজেও যথেষ্ট আঘাতপ্রাপ্ত হয়েছিলাম রাজপথের আন্দোলন করতে গিয়ে দীর্ঘদিন, যার ফলে আমি হাসপাতালেও চিকিৎসা নিতে আমার হয়েছে এবং আমাদের বহু নেতা কর্মী জেল খেটেছে। ইতিমধ্যেই অনেকে মুক্ত, প্রায় মুক্ত হয়ে গেছেন। বিশেষ করে আমাদের সংগ্রামী মহাসচিব আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দী, তিনিও দীর্ঘদিন জেল খেটেছেন এবং আমাদের যুগ্ম মহাসচিব মৌলানা মনির হোসেন কাসিমি সহ অসংখ্য নেতাকর্মী তারা জেল খেটেছেন। হ্যাঁ, এবং বিশেষ করে আমাদের মুন্সিগঞ্জের সহ জমিয়তের কেন্দ্রীয় সহ সভাপতি আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, হ্যাঁ, তিনিও যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছেন, যার ফলে তার চারটি ছেলে জেল খেটেছে। তো আমরা আশা করি আমাদের দীর্ঘদিনের এই সংগ্রাম, আন্দোলন এবং নির্যাতনের একটি মূল্য এই জাতি দিবে এবং দেশবাসী নির্বাচনের মাধ্যমে আমরা আশা করি আমাদেরকে সে মূল্যায়ন করবে।
ফেসিবাদ সরকারকে টিকিয়ে রাখার জন্য রাজনৈতিক মাঠে, নির্বাচনের মাঠে সবচাইতে বেশি কাজ করেছে বা ভূমিকা রেখেছে জাতীয় পার্টি, হোসেন মোহাম্মদ এরশাদের দল। আপনারা কি মনে করেন এই দলের বিচার হওয়া দরকার কিনা, আর হলে কোন প্রক্রিয়ায় তাদের বিচার হওয়া উচিত মনে করেন?
আমরা মনে করি এই ফেসিবাদী সরকার এবং সরকারের যারা এতদিন পর্যন্ত সহযোগিতা করেছে, বিশেষ করে জাতীয় পার্টি, ইনু মেনন সহ হ্যাঁ যারা তাদের সাথে সার্বিকভাবে সহযোগিতা করেছে, এই ফেসিবাদী আওয়ামী সরকারের সাথে সাথে তাদের উপযুক্ত বিচার হওয়া উচিত।
আমরা এখনো পর্যন্ত শেখ পরিবারের কাউকে গ্রেফতার হতে দেখিনি। এই বিষয় নিয়ে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ তাদের ভাবমূর্তিকে কি?
আমরা সবসময় বলে আসছি, এখনও আমরা বলে যাচ্ছি যে ফেসিবাদী সরকারের সাথে যারাই যুক্ত ছিল, হ্যাঁ, যারা দেশের অর্থ, দেশের রাজনীতি যারা কলুষিত করেছে, যাদের অর্থ ভাণ্ডারকে যারা চুরি করেছে, বিদেশে পাচার করেছে, দুর্নীতি করেছে, তাদের সকলেরই বিচার হওয়া উচিত, বিচারের আওতায় আনা উচিত। শেখ পরিবারের আমরা যতটুকু জানতে পারি সবাই প্রায় দুর্নীতির সাথে জড়িত। অবশ্যই তাদেরকে বিচারের আওতায় এনে দেশের পরিচালিত আইনের মাধ্যমে তাদের যথোপযুক্ত বিচার হওয়া উচিত। মধুপুর পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম তিনি যদি সম্মতি দেন, তাকে সামনে রেখে আমরা ইনশাল্লাহ নির্বাচন করব। আর আমরা টঙ্গিবাড়ি লৌহজং থেকে সিরাজাবাদ মাদ্রাসার শেখুল হাদিস, টঙ্গিবাড়ি উপজেলার সুনামধন্য আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি ইসমাইল সাহেবকে আমরা ঘোষণা দিয়েছি নির্বাচন করার জন্য। তিনিও প্রস্তুত আছেন, রাজি আছেন ইনশাল্লাহ। তাকে সামনে রেখে আমরা ইনশাল্লাহ এই আসনে নির্বাচন করব। এবং আমরা সদর ও গজারিয়া থেকেও আমরা আরেকজন ক্যান্ডিডেটকে ইতিমধ্যেই ইনশাল্লাহ যোগাযোগ করে তার নাম ঘোষণা করব। হযরত মাওলানা হুসাইন আহমদ ইসহাকি, আরেকজন হযরত মাওলানা নুরুল আলম ইসহাকি, দুইজনের একজনকে ইনশাল্লাহ আমরা খুব অল্প দিনের ভিতরেই তাদের নাম আমরা দলীয়ভাবে ঘোষণা করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা একটু জানতে চাই হযরত আপনার কাছে যে লৌহজং টঙ্গিবাড়ি আসন থেকে আপনি নির্বাচন করতে যাচ্ছেন, এমপি প্রার্থী হতে যাচ্ছেন, আসলে আপনারা ক্ষমতায় গেলে অথবা নির্বাচনের মাঠে সর্বপ্রথম আপনারা কোন সাইট বা কোন বিষয়গুলো পরিবর্তনে আনতে চান লৌহজং টঙ্গিবাড়িতে?
আমরা লৌহজং টঙ্গিবাড়িতে আমরা সর্বপ্রথম যেটা জনগণের মাঝে পৌঁছে দিতে চাই সেটা হলো সর্বপ্রথম ইনসাফের দাওয়াত এবং ইনসাফ অনুযায়ী ন্যায় পরায়ণ হিসাবে এই টঙ্গিবাড়ি এবং লৌহজংয়ের জনগণ যেন ন্যায় বিচার পায়, সেই হিসাবে আমরা সর্বপ্রথম ইনশাল্লাহ কাজ করতে চাই।
সুতরাং যে আপনি মুন্সিগঞ্জের কত আসন থেকে নির্বাচন করছেন আসলে?
আসলে বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে, সর্বস্তরের জনগণ উলামায়ে কেরামকে এখন নেতৃত্বে চায়। এটা আমরা হাটে ঘাটে মাঠে যেখানে যাচ্ছি।
সর্বত্র একই কথা যে এখন বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, নতুন কিছু দেখতে চায়। বিশেষ করে ওলামায়ে কেরামের উপর তাদের অগাধ শ্রদ্ধা, আস্থা, বিশ্বাস সব রয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে, সে জায়গা থেকে তারা চায় যে ওলামায়ে কেরাম নেতৃত্বে আসুক। তো সেই হিসেবে আমিও জমিয়ত উলামা ইসলামের সঙ্গে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন থেকে। আমাদের ওস্তাদ আল্লামা নুরুল ইসলাম কাসেমী রহমতুল্লাহ আলাই, ইসহাক ফরিদি রহমতুল্লাহ আলাই, আমরা ওনাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরণ জমিয়তের সঙ্গে কাজ করে যাব এবং যখন যাকে আমাদের কেন্দ্র উপযুক্ত মনে করবে আমরা তার জন্য ইনশাল্লাহ মেহনত করে যাব। যদি কেন্দ্র থেকে আমাকে উপযুক্ত মনে করে এই গুরু দায়িত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে দায়িত্ব বাস্তবায়নের জন্য আমি আমার সর্বোচ্চ সামর্থ্য ব্যয় করবো ইনশাআল্লাহ।
ফেসিবাদ সরকারের আমলে তো অনেক নির্যাতন অত্যাচার সহ্য করেছেন, ক্ষমতায় গেলে প্রতিশোধ নেবেন কিনা?
যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আসলে আমি নিজেও মামলার আসামি ছিলাম এবং দীর্ঘদিন এই মামলা মোকদ্দমার পেছনে আমাকে খুব কষ্ট স্বীকার করতে হয়েছে এবং আমাকে এই ফ্যাসিস্ট সরকার তাদের এই আক্রোশের তালিকার প্রায় এক দুই তিনের মধ্যেই রেখেছিল এবং আমাকে যথেষ্ট হয়রানি করা হয়েছে। আসলে আমরা এই হয়রানির শিকার হয়েছি, কিন্তু যদি আমাদের হাতে দেশের জনগণ আমাদের এই গুরু দায়িত্ব তুলে দেয়, সেক্ষেত্রে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছে আমরা তাদের সঙ্গে এই সমস্ত বিষয়ে আলোচনা করব এবং কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকব। এবং মুন্সিগঞ্জে যারা এই প্রকৃতপক্ষে দোষী, অত্যাচার করেছে জনগণের উপর, নির্যাতন করেছে এবং হয়রানি করেছে, ভালো মানুষ, সমাজের সমাজের যারা নেতৃস্থানীয় সম্মানিত মানুষ, এদের সম্মান হরণ করেছে। বিশেষ করে আমাদের পীর সাহেব মধুপুর দামাত বারকাতুহুমুল আলিয়াকে গুলি করা হয়েছে এবং ওনার চার ছেলে কারারুদ্ধ হয়েছিল। আমাদের সংগ্রামী মহাসচিব আল্লামা বশির আহমদ দামাত বারকাতুহুমকে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে সেটা সারা দেশে নেট দুনিয়া ভাইরাল ছিল। সেই হিসেবে তারা প্রকৃতপক্ষে দোষী, তাদেরকে অবশ্যই শাস্তি দিতেই হবে, শাস্তির আওতায় আনতেই হবে। যদি দোষীদেরকে শাস্তি দেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে দোষের চর্চা দিন দিন বেড়েই যাবে। এজন্যে আমরা আমাদের দলের পক্ষ থেকে এটা আমাদের জোরালো একটা পদক্ষেপ থাকবে, যাতে করে যারা প্রকৃতপক্ষে দোষী তাদের জন্য অবশ্যই বিচার হয়।
মোহতারাম, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যারা শুনছিলেন এবং আমাদেরকে দেখছিলেন, আপনাদের সকলকে জানাচ্ছি মুন্সিগঞ্জ মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।